কালের কণ্ঠের একটি খবর, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে, Sarjis Alam. তিনি আসলে এ কথা বললেন কেন, আসলে এর নেপথ্যে কি লুকিয়ে আছে, চলেন আমরা দেখে আসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Sarjis Alam বলেছেন, গণহত্যা বিচারের পূর্বে আওয়ামী লীগকে যদি কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে বলে তিনি হুঁশিয়ার করেছেন। মঙ্গলবার উনিশ নভেম্বর দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি আবার বলেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বলে Hasnat Abdullah মনে করেন। আওয়ামী লীগকে পুনর্বাসনে যারা উদ্যোগ নেবে, যাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলে তিনি হুঁশিয়ার করেছেন। তিনি আরো বলেন, ওই ফেসবুক পোস্টে Hasnat Abdullah আরো লিখেছেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটাতে চায় এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারবেন না বলে তিনি হুঁশিয়ার করেছেন। তিনি আসলে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন এবং আওয়ামী লীগকে যদি সামনের যে নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে তারা দ্বিতীয় অভ্যুত্থান করবে বলে এই Sarjis Alam এবং Hasnat Abdullah হুঁশিয়ার করেছেন তার ফেসবুকে পোস্টে। অন্যদিকে সম্প্রতি ভারত সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যমে দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনে সব রাজনৈতিক দল অংশগ্রহণ নিশ্চিতের পক্ষে বিএনপি যে অবস্থান নিয়েছে তা উপেক্ষা করা হবে না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখা হয়, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে? জবাবে তিনি বলেন, এটা ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়ে গেছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইনি বা চাইও না, কিন্তু বিএনপি এটা করেছে। তারা বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে, এই কারণে বড় এক দলের কথা তো আমরা উপেক্ষা করতে পারি না বলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাফ জানিয়ে দিয়েছেন। তবে রাজনৈতিক দল অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছেন আমরা দেশের একটি প্রধান রাজনৈতিক দলের মতামতকে কখনোই উপেক্ষা করতে পারি না বলে তিনি বলেছেন। আসলে এই কথা থেকেই বোঝা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবে, যেহেতু বিএনপি বলেছে যে কোনো রাজনৈতিক দলই নির্বাচন থেকে বাদ যাবে না, অতএব তার কথা সে ফেলাতে পারেনি। এই কারণে অবশ্যই রাজনীতিতে সম্ভবত আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কিন্তু Sarjis Alam এবং Hasnat Abdullah এ বিষয়ে কড়া হুঁশিয়ার করে দিয়েছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন এবং আওয়ামী লীগ যাতে দ্বিতীয়বার কখনো আর এই নির্বাচনে অংশ নিতে না পারে এই বিষয়ে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন তারা। অতএব আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনে অবশ্যই অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে।